হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন দুই সতীনের সংসার নাটকের বারো নাম্বার পর্বটি কবে এবং কখন আসবে এবং বারো নাম্বার নাটকটি সম্পর্কে আর কিছু আপডেট জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে প্লিজ একটি লাইক করে দেবেন, কারণ আমাদের এই চ্যানেলে নিদ্রা এক্সপ্রেস টিমের নাটকের আপডেটগুলো সবার আগে দিয়ে থাকি। অলরাইট গাইজ, আপনারা জানেন যে নিদ্রা এক্সপ্রেস টিমের একটা ধারাবাহিক নাটক হচ্ছে দুই সতীনের সংসার। তো এই নাটকটা কিন্তু দেখতে দেখতে এক থেকে এগারো নাম্বার পর্বটি পর্যন্ত আপলোড করা হয়েছে এবং এগারো নাম্বার পর্বটি এখনও যারা দেখেন নাই তারা অবশ্যই গিয়ে নিদ্রা এক্সপ্রেস টিমের নাটক ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসবেন। তো এগারো নাম্বার পর্বটি কিন্তু অনেক ধামাকা হয়েছে। আর এগারো নাম্বার পর্বটির জন্য কিন্তু আপনারা অনেকেই কমেন্টস করছেন যে ভাই তাড়াতাড়ি এগারো নাম্বার পর্বটি দেন। তো আপনাদের অনেক অপেক্ষার পর কিন্তু এগারো নাম্বার পর্বটি আপলোড করা হয়েছে এবং বারো নাম্বার পর্বটি কিন্তু অতি তাড়াতাড়ি আসবে। বারো নাম্বার পর্বটি যদি আপনারা তাড়াতাড়ি দেখতে চান তারা অবশ্যই কমেন্টস করেন বেশি বেশি। তো বারো নাম্বার পর্বটি শুরুতে আপনারা দেখতে পারবেন মাইশার ভাই কিন্তু বেলির সাথে খারাপ ব্যবহার করবে এবং বেলিকে মাইশা এবং আশিক কিন্তু কাজের মেয়ের মতো দেখবে এবং বাড়ির সব কাজ করাবে এবং আশিকের বাবাকে কিন্তু মাইশা বাজার করার জন্য বাজারে পাঠাবে, আরও নানান রকম কাজ করাবে। তো আপনারা ধামাকা ধামাকা সিনগুলো দেখতে পারেন বারো নাম্বার পর্বটিতে। তো এখন আপনাদেরকে বলে দিচ্ছি দুই সতীনের সংসার নাটকের বারো নাম্বার পর্বটি কবে এবং কখন আসবে। তো বর্তমানে কিন্তু বারো নাম্বার পর্বটি শুটিংয়ের কাজ চলছে, তারপর এডিটিংয়ের কাজ হবে, তারপরে কিন্তু নাটকের পর্বটা আপলোড করা হবে। অর্থাৎ মঙ্গলবার বিকাল তিন ঘটিকার সময় নিদ্রা এক্সপ্রেস টিমের নাটক ইউটিউব চ্যানেলে বারো নাম্বার পর্বটি দেখতে পারবেন। তো এই নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট, নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নাটকের পর্বগুলো যখন আপলোড করা হয় তখন আমাদের ইউটিউব কমিউনিটিতে পোস্ট করে নাটকের লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়, তাতে আপনারা কিন্তু নাটকগুলো না খুঁজে অতি সহজে সবার আগে দেখতে পারেন। তো এই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।